টাকা না থাকতেই জীবন উপভোগ করুন, টাকা না থাকতেই জীবনকে সময় দিন, তাহলে দেখবেন আপনার মূল্যবান সময়টি আপনি খুব উপভোগ। হ্যালো, আজকে ওয়েদারটা দারুণ এবং আপনাদেরকে একটা জিনিস বলার জন্য ভিডিওটা করা এই ওয়েদারটার জন্য। আসলে আপনার টাকা থাকলেই আপনি ঘুরতে যাওয়া উচিত এবং আপনি যখন আপনার একটা সময় থাকবে যখন টাকা থাকবে না তখনই আপনার ঘুরতে টাকা থাকলে তখনই টাকা হচ্ছে জীবনের ভয় হয়, সময় দেওয়া যায় না। আপনি যখন খুব সুন্দরভাবে রিক্সা করে ঘুরতে যাবেন তখন টাকা না থাকলেই সম্ভব, এছাড়া সম্ভব না। এবং আপনি যখন চাইবেন যে আপনার কাছে টাকা আছে, আপনার রোগ বালাই বাড়বে, আপনার সময় হবে না এবং অনেক কিছু সমাধান হয়ে যাবে। এমন সময় দেখা যায় জীবনে একটা পর্যায়ে গিয়ে যে দেখা যায় আমার কাছে টাকা আছে, আমার কাছে সময় নেই। দেখা যায় যে আমি খুব সুন্দর মতো আমি আজকে টাকা নিয়ে রেডি হয়ে যাচ্ছি, সেখানে হয় না। আমাদের দেখা যায় আমরা ইউনিভার্সিটি বা কলেজ লাইফে যে ট্যুরটা দিই সেটাই আমাদের দিন শেষে মনে থাকে বা আমাদের চিরঞ্জীবী সত্য থাকে। যখন আমরা একটা জব পাই তখন আমাদের আর সেই সময়টা হয় না। সুতরাং টাকা না থাকতেই জীবন উপভোগ করুন, টাকা না থাকতেই জীবনকে সময় দিন, তাহলে দেখবেন আপনার মূল্যবান সময়টি আপনি খুব উপভোগ করতে পারবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।